কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলি বাংলাদেশের যেই সরকারে আসুক তার কথাই বলি না কেন মানে আমাদের না এখন সবচেয়ে বড় দায়িত্ব আমাদের বোনকে আমরা যেভাবে হারালাম এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি মৃত্যুদণ্ড সেটাকে যে কোনোভাবে যে নব্বই দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে এটার মধ্যে শেষ করা বাংলাদেশে আজকে এ থেকে যদি পাঁচ দশ বছর আগে আমাদের বোন আসিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো তাহলে আমাদের বোন আসিয়াকে আমাদের এভাবে হারাতে হতো না আমরা আমাদের এই বিচার ব্যবস্থায় নানা রকম রাজনৈতিক হস্তক্ষেপ দেখেছি এই বিচার ব্যবস্থায় আমরা দীর্ঘ সূত্রিতা দেখেছি আমরা সামগ্রিকভাবে কোনোদিন একটা দেশে যেমন বিচার ব্যবস্থা থাকা উচিত এটা দেখিনি তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এখন সময় হয়েছে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক মৃত্যুদণ্ড যে শাস্তি এটা নিশ্চিত করা এবং এর মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে যেন আমার আর কোনো বোনকে না হারাতে হয় এটা আমাদের নিশ্চিত করতে হবে এবং এটা যদি এবার আমরা না পারি তাহলে আমরা দিন শেষে ব্যর্থ হয়ে যাব কিন্তু আমরা আর এই ব্যর্থটা হতে চাই না এবং আমার মনে হয় যে আমাদের মায়ের যে আহাজারি বাবার যে পাগল প্রায় অবস্থা সেটা কোনো দিন এরকম কথা বা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় আমরা শুধু একটা জিনিসই চাই ওই ধর্ষকদের আমরা মৃত্যুদণ্ড চাই আর ধর্ষণ নামক এই যে নৃশংস একটি ঘটনা এগুলো যেন আজকে থেকে বাংলাদেশে চিরতরে শেষ হয়ে যায় সেই উপযুক্ত ব্যবস্থাগুলো দেখতে চাই